একটি সরলরেখার উপর যদি একটি সরলরেখা দণ্ডায়মান হয়, ধরো এবি সরলরেখার উপর সিও দণ্ডায়মান হলো, তাহলে এই দুটা কোণের সমষ্টি কত হয়? কোণ এ ও সি প্লাস কোণ বি ও সি সমান সমান একশো আশি ডিগ্রি হয়। এটা জানা আছে তো? এটা কিন্তু আবার প্রমাণ করা আছে, প্রমাণ না করে কিছু এভাবে বলা যায় না। আমরা এইটার উপর বেস করে আমরা অন্য অন্য উপপাদ্য প্রমাণ করব। ধরো সূর্য পূর্ব দিকে ওঠে, অবশ্যই এটা প্রমাণিত, পৃথিবী ঘুরছে, প্রমাণ করা হয়েছে। আমরা কিন্তু এই পৃথিবী ঘুরছে বা সূর্য পূর্ব দিকে উঠে এটাকে বেস করে কিন্তু আমরা অন্য কিছু ভাবতে পারছি, ঠিক ঠিক না? উপপাদ্য এরকমই। এটা প্রমাণটা দেখো কিভাবে হয়েছে। এর আগে এর আগে নিশ্চয়ই জানো, ধরো এই কোণটা কত ডিগ্রি হবে? কোণ এ ও বি, এটা কি কোণ বলা হয়? সরল কোণ, তাই না? কোণ এ ও বি হচ্ছে সরল কোণ, অবশ্যই একশো আশি ডিগ্রি হয়। এই জিনিসটা দিয়ে এটা ভাববো, ভালো করে দেখো তো এ ও বি কোণটা মতো এখানে এরকম আছে কিনা। তাহলে এই দুটো কোণ যোগ করলে নিশ্চয়ই এ ও বি হয়, তাহলে এ ও বিতে একশো আশি হয়, সুতরাং এই দুটো যোগ করলে একশো আশি হবে। এইভাবে প্রমাণ করা হয়েছে। গেল এটা। এবার আসো দুই নম্বর। দুই নম্বরে হচ্ছে দুটি সরলরেখা যদি পরস্পর ছেদ করে তখন বিপ্রতীপ কোণদ্বয় সমান হয়। ধরো এ বি আর সি ডি পরস্পর ও বিন্দু ছেদ করেছে, তখন এই যে এইটার সাথে এটা সমান হবে। প্রমাণটা ক্লাস এইটে আছে, আপাতত আমরা জেনে নিলাম। তিন নম্বরে আমরা আসবো সমান্তরাল সরলরেখা কেমন হয় জানবো। ধরো দুইটা সরল রেখা যখন একই ব্যবধানে চলবে, এরা কখনো মিলিত হবে না। এরা যদি কোনো সরল রেখায় আবদ্ধিত হয়, ধরো একটা ছেদক দিলাম, তখন এই কোণটা আর এই কোণের সমষ্টি হবে একশো আশি ডিগ্রি বাস, বা এইটা এটা একশো আশি হবে।
আরও কি পাবো? এই ছেদক থেকে একান্তর কোণ জোড়া সমান হবে, অর্থাৎ এটার সাথে এইটা ছেদকের বিপরীত পার্শ্বে একান্তর কোণ, এই দুইটা হয়, আবার এটার সাথে আবার এইটাও হবে। অনুরূপ কোণ জোড়া সমান হবে, অনুরূপ কোণ কিন্তু ছেদকে একই পার্শ্বে, এটার সাথে এইটা, আবার এটার সাথে এইটা, এটার সাথে এইটা, এটার সাথে এইটা সমান হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে আমরা প্রথমেই আমরা জেনেছিলাম কোণ চার আর কোণ ছয় কত হয়? একশো আশি। এদিকে কোণ তিন আর কোণ পাঁচ একশো আশি। এদিকে ধরো দুই, দুইয়ের সাথে কে সমান? পাঁচ, অনুরূপ। ঠিক এইভাবে ধরো তিনের সাথে কে সমান, চারের সাথে কে সমান, পাঁচের সাথে কে সমান। এখানে আবার বিপ্রতীপও পাবে, এই যে একের সাথে তিন সমান, একের সাথে কে সমান, অবশ্যই একের সাথে ছয়ও সমান, আবার তিনও সমান। কেন? বিপ্রতীপ কোণ। এবি সমান্তরাল ডিসি ইএফ ছেদক। এবার বিপরীত ক্রমে যদি এমন থাকে, এখানে আবার তো বলো এবি আর ডিসি সমান্তরাল দেওয়া নাই, কিন্তু দেওয়া আছে, মনে করো দেওয়া আছে, মনে করো এটা চল্লিশ ডিগ্রি আর এটা দেওয়া আছে একশো, মনে করো চল্লিশ ডিগ্রি। প্রশ্ন উঠলো এবি আর ডিসি কি সমান্তরাল? তখন আমরা এখানে যে সমস্ত বৈশিষ্ট্য পেয়েছিলাম দেখতে হবে এই বৈশিষ্ট্যগুলির মধ্যে এখানে কোনো একটা আছে কিনা। আমরা এখানে কি জেনেছিলাম? অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টি একশো আশি, একান্তর কোণ জোড়া সমান হয়, অনুরূপ কোণ জোড়া সমান হয়। এখানে দেখো নিশ্চয়ই অন্তঃস্থ কোণের সমষ্টি চল্লিশ আর একশো একশো আশি হয়, অবশ্যই সমান সমান্তরাল আছে। বা তুমি যদি এইটাকে আনো একশো আশি থেকে একশো বাদ দাও, এই দুটো মিলে একশো আশি না চল্লিশ, একান্ত কোণ জোড়া সমান হচ্ছে সমান্তরাল। বলবে দেখো তো কোণ B G H plus C H G is equal to একশো আশি, তারা ছেদকের একই পার্শ্বে অন্তঃস্থ কোণ।
মানে অন্তঃস্থ কোণ দুটা সমষ্টি একশো আশি ডিগ্রি আছে আমি এখানে বলতে যাচ্ছি, সুতরাং এটা এটা সমান্তরাল, সুতরাং এবি সমান্তরাল কি লিখলাম? সমান্তরাল ডিসি, এসি হচ্ছে ছেদক। কি পাবে? একান্তর কোণ এইটা সমান সমান কোনটা হবে? আশা করি পারবে। এবি সমান্তরাল ডিসি, ই এফ ছেদক। এখানে কোনো একান্ত কোণ নিশ্চয়ই নাই, ছেদকের একই পাশে দুটো দেখো অনুরূপ কোণ আছে, সমান অবশ্যই হবে। নাম কি হবে? বি এ সি সমান এটা হবে অনুরূপ। একটা ব্যাপার দেখো, অনুরূপ কোণ হইলেই কিন্তু সমান হচ্ছে না, সমান্তরাল বাহুর অনুরূপ হতে হবে। আরেকটা জিনিস দেখো, চিত্রে কোণ বিএসি সমান বিএসি, সুতরাং কি পাবে বলতো? এরা কি কোণ? এরা একান্তর কোণ, তাই তো? এখানে বলা আছে এই কোণে কোণ সমান, তা কি পাবে? এবি সমান্তরাল ডিসি। এইবার পাঁচ নম্বরে আসবো আমরা, সর্বসমতা। এই দুইটা ত্রিভুজের অনুরূপ বাহু কারা কি করে বুঝবে? এই ত্রিভুজটাকে কেটে যদি এটার উপর বসিয়ে দাও, কোন বাহুর সাথে কোন বাহু মিলবে? এই দুটোই অনুরূপ বাহু হবে, তার মানে এইটার সাথে এটা মিলবে, সুতরাং এই দুটো অনুরূপ বাহু। দুটা মানুষের ক্ষেত্রে মনে করো ডান চোখ ডান চোখ বা কান, এরকম নিশ্চয়ই এটার সাথে এটা আর এটার সাথে হলে এটা। অনুরূপ কোণ সমান, এই যে অনুরূপ বাহু নিশ্চয়ই এটা ছিল, এটা এটা, এর বিপরীতে এই কোণ, এর বিপরীতে এই কোণ, এর বিপরীতে নিশ্চয়ই এই কোণ, এর বিপরীতে এই কোণ, আর এর বিপরীতে হচ্ছে এই কোণ।
এখানে কিন্তু এমন না যে অনুরূপ বাহু অনুরূপ কোণ সমান আছে, সমান হতেও পারে আবার না হতে পারে। তো সর্বসমতা কেন করি? যখন দুটা ত্রিভুজ সর্বসম হয়ে যাবে, একটা কিছু কন্ডিশন আছে। এস এখানে যে কোনো একটা যদি এখানে দেখানো যেতে পারে তাহলে সমগ্র অনুরূপ অনুরূপ কোণ সমান হয়ে যাবে। কথার কথা মনে করো এটা মনে করো সাত সেমি, এটা সাত, এটা বারো, এটা বারো। তাহলে এখানে যদি তুমি সর্বসম করি, এবার লেখা সর্বসম এবার লিখতে হয় ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ ডিইএফ এর লিখবো এবি সমান ডিএফ, অনুরূপ বাহু না? কেন সমান লিখলাম? প্রত্যেকের সাত সেমি। ঠিক একই রকম ভাবে নিশ্চয়ই বিসি সমান ইএফ হবে, প্রত্যেকে বারো সেমি। আর কোণ ধরো এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ, তাহলে কি লেখা যায়? কোণ এ বি সি সমান সমান কোণ ডিএফ ই, প্রত্যেকে কত ডিগ্রি? পঞ্চাশ ডিগ্রি। সর্বসঙ্গত হয়ে গেল, কারণ দেখো বাহু বাহু কোণ, কোন শর্তটা হইল? বাহু বাহু কোণ। আমরা কিন্তু আগে ভাবি নাই যে কোনটা ইউজ করব, আমরা এখানে সমান সমান করে লিখলাম, তারপর আশা করি এখানেই আমরা তখন পেয়ে যাই। সুতরাং ত্রিভুজ এ বি সি সর্বসম ত্রিভুজ ডিই কোন শর্তে হলো? এস এ এ শর্ত। একটা কথা শোনো, এখানে কিন্তু এটা মানে অ্যাঙ্গেলটা এই বাহু দুটার অন্তর্ভুক্ত হবে, অর্থাৎ ধরো এই বাহু নিলাম তো, তো এই বাহু এই বাহু দিয়ে নিশ্চয়ই এই কোণটা হয়েছে, এখানে একই অবস্থা এরকম। তুমি কিন্তু এখন অন্য যেগুলো আছে সব সমান নিতে পারবে। এখন তুমি বলতে পারবে সুতরাং এসি সমান ডিই, অনুরূপ না? এখন বলতে পারবে কোণ সি সমান সমান ই, বলতে পারবে এ নেওয়া হয়েছে কি নাও, এ সমান সমান ডি। এবার কোনগুলো নেওয়া যাবে, মানে এটু বাকি ছিল তো, এগুলোও সমান। এখন যুক্তিটা কি হবে, যেহেতু সর্বসম হয়ে গেছে, সর্বসম ত্রিভুজ দ্বয়ের অনুরূপ বাহু কোণ।
এখন তুমি উপপাদ্যে ঢুকতে পারবে। দুটি সরল রেখা পরস্পর ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়েছে, মানে কি? সমদ্বিখণ্ডিত, অর্থাৎ এইটা এটা সমান, এইটা এটা সমান। প্রমাণ করো। এখানে প্রদত্তটা কি লিখবে, যে এই জিনিসটা দেওয়া আছে, তাই না? অর্থাৎ এও সমান বিও, সিও সমান ডি, এটা কিন্তু প্রদত্ত দেওয়া আছে। আমরা কিন্তু এখান থেকেই সর্বসম করার চেষ্টা করব। আচ্ছা, আমি যদি এখন বলি এও সমান বিও, যদি বলি এটা কেন কেন হলো, দেওয়াই তো আছে, স্বীকার মানে দেওয়া আছে। ঠিক একই রকম ভাবে নিশ্চয়ই ডিও সমান সিও, ডিও সমান সি, স্বীকার, দুইটা কোণ হয়ে গেল। এটা কি কোণ? বিপ্রতীপ কোণ। কোণ এ ও সি সমান কোণ ডিও বি, বিপ্রতীপ। সর্বসম হয়ে গেল। মোট কথা তিনটা লাইন হয়তো, বাহু বাহু কোণ, ত্রিভুজ এ ও সি সর্বসম ত্রিভুজ বিও এস এ এস হলো। এখন উপপাদ্যে ঢুকতে পারবে।